জীবনটাকে নতুন দৃষ্টিভঙ্গিতে দেখা শুরু করুন। যে আপনার কথা বোঝে না, তার কাছে নিজেকে ব্যাখ্যা করার কোনো প্রয়োজন নেই। যার কাছে আপনার গুরুত্ব থাকবে সে হাজার ব্যস্ততার পরেও আপনার খবর নেবে, আর যার কাছে আপনার গুরুত্ব থাকবে না সে সুযোগ থাকার পরেও ব্যস্ততা দেখাবে। যে আপনার খারাপ সময়ে পাশে থাকে না, তার ভালো সময়ে পাশে থাকার কোনো অধিকার নেই। ভালোবাসা আর অবহেলা কখনোই পাশাপাশি থাকতে পারে না। শত অবহেলার পরেও যে আপনার পাশে থাকে সেই আপনাকে প্রকৃত ভালোবাসে। যে আপনাকে নিজের চাইতে বেশি গুরুত্ব দেবে সে শত ব্যস্ততার মাঝেও আপনার খবর নেবে। ব্যস্ততা একটি অজুহাত মাত্র, গুরুত্বের ওপর নির্ভর করে কে আপনার বেশি খেয়াল রাখবে। অর্থ, সম্পদ এবং ক্যারিয়ার যাদের কাছে বন্ধুত্ব করা ও সম্পর্ক করার একমাত্র মাপকাঠি, তারা প্রচুর পরিমাণে স্বার্থপর হয়। প্রয়োজন শেষে এই মানুষগুলো সম্পর্কটাকেই ভুলে যায়। যে আপনাকে ইগনোর করে তাকে আপনার পৃথিবী ভাবতে যেও না, তার কারণ যে যা পাওয়ার যোগ্য নয় সেটা পেয়ে গেলে নিজের যোগ্যতা অনুযায়ী বিচার করার শক্তিটা হারিয়ে ফেলে। পৃথিবীতে কোনো কিছু শেষ নয়, সব শেষ শুরুর বাহানা মাত্র। তাই কারোর জন্য নিজের জীবনটা দিয়ে দেওয়াটা বোকামি ছাড়া আর কিচ্ছু নয়। একটা কথা সবসময় মনে রাখবেন, যে আপনার সে আপনাকে কখনোই ইগনোর করতে যাবে না, আর যে আপনার নয় সে আপনার স্বার্থহীন ভালোবাসাটা কখনোই বুঝবে না। তাই সব কিছু সময়ের ওপর ছেড়ে দেওয়া উচিত, তার কারণ সময় কখন কার জন্য কী রেখেছে সেটা আমাদের ধারণার বাইরে। নিজের দৃষ্টিভঙ্গি বদলান, দেখবেন নিজের জীবনটা অনেক সুন্দর হয়ে যাবে। ভিডিওর কথাগুলি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনার সুন্দর মনের একটি সুন্দর কথা কমেন্টে লিখে যাবেন।